মডেল মেঘনা আলমকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে সেই প্রক্রিয়া সঠিক হয়নি বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সচিবালয়ে জরুরি সাংবাদিক সম্মেলনে তিনি আরও বলেন, বাংলাদেশ ব্যাংক থেকে চুরি যাওয়া অর্থ বিষয়ে তদন্তে সিআইডিকে অনেকের নাম বাদ দিতে বলা হয়েছিল। রাজনৈতিক মামলা সহ বিভিন্ন মামলায় জামিন দেয়া বিষয়ে আরও সজাগ হওয়া উচিত বলে মনে করেন আইন উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
এই সময়ের মধ্যে আমরা কাজ শেষ করব বলে দুই সপ্তাহ পরে তাড়াতাড়ি আবার আমাদের আদালতে যদি আপনাদেরকে জানিয়ে তখন ওই আসামি রাজনৈতিক পরিচয় বা ইন্টারভিউ দিচ্ছি না, ইন্টারভিউর মধ্যে র্যান্ডম যে কোনো
গ্রেফতারি পরোয়ানা ছাড়াই সম্প্রতি বাসার দরজা ভেঙে ধরে নিয়ে যাওয়া হয় মডেল মেঘনা আলমকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেঘনা আলম বিষয়টি সকলকে জানান। পরে তাকে গ্রেফতার দেখিয়ে বিশেষ আইনে এক মাসের আটকাদেশ দেওয়া হয়। মেঘনা আলমের বিরুদ্ধে অভিযোগ থাকলেও গ্রেফতারের প্রক্রিয়া সঠিক হয়নি বলে মনে করেন আইন উপদেষ্টা।
প্রক্রিয়া ঠিক হয়নি আমি আর অন্য কোনো শোনেন, আইনের প্রয়োগ, আইন
যারা এই কাজটি করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা জানতে চাওয়া হয় আইন উপদেষ্টার কাছে।
ক্ষমতা আইনের প্রয়োগটা, পদ্ধতিটা এটা হয়তো ঠিক হয় নাই। আর বিশেষ ক্ষমতা আইন বা অন্যান্য নিবর্তনমূলক আইনের ব্যাপারে আমরা বিচার বিভাগীয় যে সংস্কার কমিশন আছে তাদের রিপোর্টের জন্য অপেক্ষা করেছি। আপনারা জানেন রাজনৈতিক ঐক্যমত কমিশনের আলাপ হচ্ছে, কিছুটা রাজনৈতিক কনসেনসাস তৈরি করা প্রয়োজন। আইনের প্রয়োগে অনেক সময় ভুল তো আমাদের হতে পারে। জিনিসটা হতে হচ্ছে কি শোনেন, আমাদের সরকারের অনেক ভুল হবে, সব সরকার দেখবেন আমরা ভুলটা কারেক্ট করি কিনা, ঠিক না? আমরা তো ভাই ইয়ে না, রোবট না, আমাদের কাজে ভুল হবে। দেখেন আমাদের সাথে আগের সরকারের দুইটা পার্থক্য আপনারা দেখবেন। আমাদের কাজের ভুল হলে আমরা স্বীকার করি। এই যে আমি আপনারা বললাম যে এই গ্রেফতার করার প্রক্রিয়াটা হয়তো ঠিক হয়নি, এগুলিকে আপনারা আগে শুনতেন। প্রক্রিয়া ঠিক হয়নি, যা প্রক্রিয়াটা কিভাবে কারেক্ট করা হয় বা কারেক্ট করা যায় কিনা সেটাও দেখবেন। আমরা অনেক মামলা
বাংলাদেশ ব্যাংক থেকে চুরি যাওয়া অর্থ উদ্ধারের বিষয়ে পর্যালোচনা কমিটির প্রধান আইন উপদেষ্টা।
আমাদের সরকারের কোনো কিছু তুলনীয় আপনারা এই সরকারে ইউনূস স্যার উনি আপনার ফোন করে যখন নাম থেকে, এটা তো আমরা অনেক মামলা নতুন নতুন আসে।
কমিটির প্রথম বৈঠক শেষে আইন উপদেষ্টা বলেন, সিআইডির প্রাথমিক তদন্ত এবং ডক্টর ফরাস উদ্দিন কমিটির প্রতিবেদনে যাদের নাম এসেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের সরকারের বাংলাদেশ ব্যাংকের তৎকালীন যে গভর্নর আছেন আতিউর রহমান সাহেব, উনি এই আলামত মোছার ব্যাপারে এবং সঠিক সময়ে সঠিক তথ্য না দিয়ে অনেকদিন জানাননি, দুই সপ্তাহ না চার সপ্তাহ দেরি করেছিলেন। এগুলো তো তখন পত্রপত্রিকা রিপোর্টে এসছে। এছাড়া আপনার যাদের নাম আমরা সচরাচর জানি না, ধরেন বাংলাদেশ ব্যাংকের আতিউর রহমান সাহেবের নাম জানি যেহেতু উনি গভর্নর ছিল, আরো বেশ কয়েকজন ছিল, তাদের নাম বিভিন্ন রিপোর্টে আসছে, কিন্তু তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া হয়নি, ব্যবস্থা নেওয়া হয়নি। সময়ের মধ্যে আমরা কাজ শেষ করব।
আইন মন্ত্রণালয় থেকে সাত হাজার একশো চুরাশিটি রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে বলে জানান আইন উপদেষ্টা।
দুই সপ্তাহ পরে তাড়াতাড়ি আবার আমাদের আপনাদের জানাই, ইন্টারভিউ দিচ্ছি না, ইন্টারভিউর মধ্যে র্যান্ডম যে কোনো বিষয় প্রশ্ন করা।
Rafiqul Bashar, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।